খেতে খেতে বসেছে, চালাও চালাও চালাও।
এই যারা এসে গেছে ওটা বল বল বসে যেতে। ডাল দিদি ভেতরে।
নমস্কার, আমি তিরঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না। আজ দেখাবো পাঁচ টাকায় দুপুরের খাবার, lunch অ্যাট রুপিস ফাইভ, আসানসোলে কোথায় হচ্ছে, কারা করছে, কি বিষয়, সম্পূর্ণ খবর দেখুন। আমরাও সেখানে গেছিলাম, খেয়েছিলাম এবং পুরো বিষয়টা দেখেছি। সম্পূর্ণ খবর দেখুন, জানতে পারবেন কোথায় পাঁচ টাকায় ডাল, ভাত, ডিম, সবজি আর কত কী। দেখতে চোখ রাখুন সম্পূর্ণ খবরে TSNM news এ।
গরিব দুঃখ মাত্র পাঁচ টাকা দিয়ে একটু খাবার, যে খাবার ভাত থাকবে, ডিম থাকবে, ডাল থাকবে, প্রয়োজন হলে সবজিও থাকবে। এই যে একটা চিন্তাধারা উনি মনের মধ্যে পোষণ করেছেন, সেইটা তিনি আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। আমরা গর্বিত যে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের একুশ নম্বর ওয়ার্ডে আমাদের মাননীয় মেয়র সাহেব এসেছেন, বিধান উপাধ্যায়। তিনি চিন্তা করেছেন যে হ্যাঁ, এখানে একটা মা canteen হওয়া দরকার। ওনার যেমনি ভাবা তেমনি কাজ। আমাদেরকে ডেকেছেন, বলেছেন, দায়িত্ব দিয়েছেন।
কিচেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে চিন্তা করেছেন যে গরিব মানুষ যারা হয়তো একবেলা অন্ন জুটছে, হয়তো খাবার খেতে পারছে না, যেখানে হয়তো industry রয়েছে বা যেখানে হয়তো ফেরিওয়ালারা রয়েছে, তারা হয়তো মুড়ি খেয়ে বা পাউরুটি খেয়ে বা রুটি খেয়ে হয়তো lunch টা করে নিত। তো তাদের জন্যে এই সুবিধাটা করেছে মা কিচেন, যে এখানে পাঁচ টাকায় ডিম ভাতটা ডালটা পাবে, খেতে পাবে। তো আজকে আমরা একুশ নম্বর ওয়ার্ডে এটা উদ্বোধন করলাম এবং এটা esi hospital এর সামনে এবং প্রচুর industry রয়েছে।
এতে আসানসোলের মা canteen মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৈরি হয়েছে মা canteen গরিব মানুষদের জন্য এবং শ্রমিকদের জন্য। পাঁচ টাকাতে ডাল, ভাত, ডিম আজকের দিনে কি পাওয়া যায়? আমরা একটু দেখে নেব। কি করতে হবে দিদি পাঁচ টাকায় খেতে হলে?
সকালে দশটার মধ্যে পাঁচ টাকা দিয়ে টোকেন কাটতে হবে।
আমি দিলাম টোকেন একটা দিন আমাকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন আপনাকে একটা টোকেন দিচ্ছি, আপনি এবারে বসে খেয়ে নিন। এই পাঁচ টাকায় ডিম সিদ্ধ, ডাল আর মিক্স ভেজ হয়েছে আজকে, আর ভাত।
একদমই তাই। আমরা একটু কতক্ষণ লাগবে দিতে?
এই জাস্ট এখনই আপনি বসুন।
একটু একটু দিন। এই টোকেন কি জমা করতে হবে আবার, না খাবার পরে জমা করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, খাবার পরে জমা করতে বা ছিঁড়ে ফেলে দিতে।
একদমই তাই। আমরা দেখাচ্ছি যে অনেকেই বসে এখানে খাচ্ছেন পাঁচ টাকাতে খাবার। আজকের দিনে কোথাও পাওয়া যায়?
না,
কেমন লাগছে এখানে?
ভালো লাগে,
ভালো লাগছে। যারা এটা করেছে তাদেরকে কি বলবেন?
ভালোই বলবো, ভালো করেছে আমাদের জন্য। এই esi hospital আমি কাজ করি, মর্নিং থাকে ডিউটি, যদি পাই তো আমার ঘর থেকে খাবার টাবার আনতে হবে না, এখানে খাওয়া পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো। মানে একটুখানি খাবো, জাস্ট একটু। এটা হচ্ছে শুরু। পাঁচ টাকা আমরা দিয়েছি, একটু ডাল, আর এর সঙ্গে আরো খাবার আছে। দেখুন পাশে তারা খাওয়া দাওয়া করছেন এবং মানুষ যথেষ্ট খুশি এরকম একটা কুপন পেয়ে। এই অঞ্চল সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং সেখানে ঠিক আছে, ব্যাস ব্যাস আমি আবার পরে নেব।
স্যার আর একটু ভাত নিন।
আমরা একটু খেয়ে দেখছি কেমন।
ডিম দাও, ডিম আছে।
বাহ, ভাত ডাল পাঁচ টাকাতে ভাত ডাল সবজি আবার ডিম। কিন্তু ঠিক এইখানটাতে কেন করা হলো এই বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করব। যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আমার পিছনে esi hospital, বাঁ দিকে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট, প্রচুর কারখানা রয়েছে, প্রচুর শ্রমিক আছে এবং ফেরিওয়ালারাও এই রাস্তায় যাতায়াত করে। তাদের যে সারাদিনের খাবার, যে কোনো হোটেলে খেতে গেলে কোথাও কুড়ি টাকা, কোথাও তিরিশ টাকা, কোথাও পঞ্চাশ টাকা। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং তার যে স্বপ্নের প্রকল্প আসানসোলের একুশ নম্বরে তৈরি হলো মা canteen. যারা এখানে খাবার দাবার খাচ্ছেন যথেষ্ট খুশি, খুশি আমরাও, আমরাও একটু খেলাম। এবং এই মা canteen চলুক, মানুষের পেট ভরুক। মানুষের তিনটে ডিমান্ড, অন্ন, বস্ত্র, বাসস্থান। পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি রয়েছে, বিভিন্ন জায়গায় শাসক দল, বিরোধী দল, সমাজসেবীরা তারা বস্ত্র বিতরণ করেন বিভিন্ন অনুষ্ঠানে, আর অন্ন, সেই অন্নের ব্যবস্থা হলো আজ। এখন দেখার কিভাবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে মা canteen চলে।